সমস্যা হইলে গিয়া হে একটা ইন্স্যুরেন্স করাইছিল ও অন পপুলার লাইফ ইন্স্যুরেন্স করানির পরে কিস্তি দুই একটা মিস হয়েছে, বাট পরে সালো ডেট শেষ হওয়ার আগে তারা কোয়া হয়েছে তারা অফিস থাকি যে আপনি বাকি যেগুলো আছে কিস্তি ওগুলা দিলেও কা দিলাইলে আমরা আপনার ফাইল জমা দিয়া আপনি লাভ সহ টাকা নিবাগি।
কোন জায়গা?
কিস্তি কিস্তি জমা দেওয়ানির পরে সালো আমার লগে লগে আইছিল, ফলে তারা কয়েকদিন আটাইছে, পরে আমি লগে আইছিলাম, আওয়ার পরে একটু চিল্লা চিল্লি করিয়া মাতিছিলাম তারা লগে। পরে উঠিয়া ক'লে আচ্ছা ঠিক আছে আপনি ও রিসিপ্ট কয়টা যেগুলো আসছে ওগুলা কালেক্ট করিয়া দেউকা। পরে পনেরোশো টাকা দিয়ে তারা অফিস থেকে কালেক্ট করছে, করিয়া ওগুলা জমা দিছে। দেওয়ার পরেও তারা তারা টাকা টাকা দেন না, আবার ভুক্তভোগী শুরু করছে। লাস্টে আই ছয় মাস না আট মাস হইয়া আসছে, ওটি আবার ও মাসও না সামনে মাসও, সামনে মাসও না পরের মাসও। এখন আজকে আইছি দেখি তারা কিতা জবাব দেয়। ও পর্যায়ে না ফাইলও নেয় না, তারা টেকাও দেয় না।
মানে আপনারা মানে তারা সঠিক কোনো দিয়ে দেন।
ফয়লা উঠিয়া হয়েছে লাভসহ টাকা দিব, কিস্তি ওগুন জমা দিলে, কিস্তি জমা দেওয়ার পরে তারা উঠিয়া কয় যে আপনার লাভ পাইতা নাই, মূল টাকা পাইবা। কইলাম তো ঠিক আছে ওকে, তে মূল টাকাও দেও। এখন মূল টাকা দেওয়াত গিয়া এখন তারা ফাইলও জমা নেয় না, খালি কয় ও মাসও না সামনে মাসও। তাহলে এই ছয় মাস না সাত মাস হইয়া আসছে, এখন পর্যন্ত মূল মূলও নাই লাভও নাই।
হচ্ছে না, আপনারা যেটা কাগজে যেটা আছে ওটা হইলে গিয়ে সঠিক প্রমাণ। মৌখিক কইলে তো হইলে গিয়ে আপনি যেটা দিচ্ছেন ওটা তো হইলে গিয়া প্রমাণ অবশ্যই আছে। আপনি ত্রিশ হাজার করি ত্রিশ হাজার করে হইলে গিয়ে যেটা দিচ্ছেন এটা তো পুরা তো আপনার ঠিক আছে, হইলে গিয়ে
কাগজ কত পাইছেন?
না না এগো একটা তো ভ্যালিড আছে না, নিজে বারোটা রিসিট আছে তিরিশ হাজার করিয়া
পুরা বারো বছর অবশ্যই এটা তো বিলেট আছে, অবশ্যই আছে তো।
এই বেলিটে এনে কত কত আয়?
ভ্যালিড আছে। তো ভ্যালিড যদি এগু থাকে তে এগুর এগুর যে অ্যামাউন্টটা এগু ইনো নাই এখানে।
এগুলোর অ্যামাউন্ট হইলে গিয়ে এগুলোকে মিল নাই, তাই জেলা হিসাব করে দিয়া দিচ্ছেন ওটার, আমি তো ওটার হিসাব ধরি আর ওগুর হিসাব ধরি আর ওগুলো তো ঠিকও আছে আপনার যে যেটা
হুম
এটা হিসাবে কত পাইছেন
দিচ্ছেন।
এগু এগু এগুর হিসাবে কত আয়?
টোটাল? মানে
এগুর হিসাবে টাকা হইলে গিয়া আপনার আইলে গিয়া তিন লাখ ষাটের মতো,
তিন লাখ ষাট হাজার।
তিন লাখ ষাট হাজার।
তিন লাখ ষাট,
হিনো হিসাব ফাইলের হিসাব কত দিছে?
দুই লাখ কত কইছেন এটা?
মানে ও যে চেঞ্জটা হইলো, মানে এটা কারণ কি টোটাল?
দুই লাখ একচল্লিশ হাজার পাঁচশো।
কইরাম বাকি বাকি টাকাটা গেল কই?
এফডিআর আর আপনার এফডিআর কথা কিছু কইছেন?
এফডিআর কইছে একলগে মানে পঁচাত্তর হাজার তুমি লাভ পাইবা। আমি কইছি লাভ তুলিতাম, লাভ না করছে, কইছে আরো পঁচাত্তর হাজার পাইবা। তুলতে কোনো সময় দিছে না। আমি সব কাগজপত্র আইডি কার্ডও লইয়া আইছি, দিছে না। কইলা কোনো সিস্টেমও নাই তোলার।
এগু তো ফরওয়ার্ড সাবজেক্ট, এগু আপনি যে এফডিআর করছেন এগু তো আপনার প্রফিটের টাকা দিয়ে এফডিআর করছেন,
আপনি যে ওই যে তিরিশ হাজার যে টাকাটা,
জয় লাভর টাকা দিয়ে আমি
প্রফিটের টাকা।
না
করছি।
কিন্তু আপনি আপনার মূল মূলধন যেটা ওগু আপনি দেখেন।
আমি আপনার কই তিরিশ হাজার যে টাকাটা দুই লাখ একচল্লিশ হাজার টাকাতে উনআশি হাজার টাকা যে এফডিআর করা হয়েছে, এটা কি আপনারই জিজ্ঞেস করা হয়েছিল না?
জি না।
এখন আপনারা যা তথ্য চাইছিল সব বার করে দিছি ভাইয়া।
আপনার তথ্যগুলি যতগুলি আছেন সব সঠিক তথ্যগুলি দেওয়া হয়েছে। এখন হইলে গিয়ে আপনি এখন হইলে গিয়ে আপনার সময় আর কিলা দিব হইলে গিয়ে যতটুকু আপনার যে আছে সব তথ্যগুলি হইলে গিয়ে দিয়ে দিছে। এখন তার লগে আপনার হইলে গিয়ে যে সরাসরি দেখা করলে সবচেয়ে বেশি ভালো হইল না।
এটা ও তাইন বর্তমানে একটা কোন পজিশন আছে ওটা কোন
তাই তো হইলে অসুস্থ অবস্থা আছে হইলে গিয়ে, এছাড়া তো আর কিছু জানি না।
মানে অসুস্থ বলতে তাকি তাই অব্যাহতি নিছেন না আসন সরাসরি?
না, এখন দিচ্ছেন না।
অব্যাহতি দিয়েছেন না আছেন।
এটা কত?
আমি তো প্রতি বছরও বাই দিছি ত্রিশ হাজার করিয়া, বুঝছো নি, প্রতি বছরও।
আমি আপনার ডেট আগে যদি
এখন আমার ত্রিশ হাজার দিছি, তে চার বছর বাদে লাভ পাইতাম, লাভ আগুন দিছে না, কইছে পঁচাত্তর হাজার টাকা লাভ হয়েছে, লাভ দিছে না, কইছে একলগে এফ ডি আর করো, করিয়ালে পরে একলগে লাভে মূলে পাইবা।
না, ফাইল ফাইল ফাটা।
এখন কুচ্ছু নাই আমার, এখন আইসে খালি আইজ না খাইল, খাইল না পরশু, এইরকম কথা হয়, বুঝছো নি।
ভাই, আপা, ফাইল দেখা দিন।
এখন ও যে যেখানে তিন লাখ ষাট হাজার টাকা জমা দেওয়া হয়েছে বারো বছরের পর, ডকুমেন্টটা করা আছে, কিন্তু মেইন কাগজও দেখা যায় যে দুই লাখ
আপনারা প্রমাণ লইয়া দিবা সবটা।
তিন লাখ ষাট হাজার।
তিন লাখ ষাট হাজার মেইন কাগজ, এবং বর্তমানে কাগজে পত্রে আপনি প্রমাণ পাইরা দুই লাখ একচল্লিশ হাজার পাঁচশো টাকা।
জয় জয় জয়।
জি খালিক ভাই আইরানি
এই বিষয়টা কিতা লাগে আপনার কাছে মনে হয়?
জি না, ইনো তো আমি তো আমার কোনো ইয়ে পাইছি না, বুঝছি নি। আমি তো তৈলাম আশা করিয়া, কুচ্ছুই তো পাইলাম না।
দশই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ, এটা কার? মিনারা বেগম না?
মানে কার কাছে দিছিলা?
ফখরুল সাহেবের কাছে,
মিনারা পাইছি না,
তাই কিতা দায়িত্ব?
তাই তো ফখরুল সাহেবের কাছে আনিয়া সব কাগজপত্র জমা দিছি।
একশো দেখুন সব জমা।
না, বেইমান হোক আর ভালো হোক, আপনার ডকুমেন্ট হইলে না, এটা তো লেগে আফা কিতা করবেন এখন একটা জিনিস মানুষের অ্যাক্সিডেন্ট তো লেগে মানুষ মানুষ মানুষের
আমারে যেটা করছে না মানুষ মানুষের লগে এইরকম ব্যবহার করে না।
না তো
লগে।
যে সময় তারা করছে এই সময় তো দিয়ে সুন্দর করে বাইলে বাইলে করে আনছেন, আমরা না খাইয়া না বইয়া টাকাটা দিছি।
বারোটা বারোটা তো বারোটা তো এগুলো ঠিক আছে না? বারোটা তো ঠিক আছে।
এগু এগু তারার এগু আপনার মানে পলিসি, প্রথমে মানুষরে বুঝাই বাজাই নিয়ে হারায়, পরে
হ্যাঁ।
দুই লক্ষ কত ষাট।
সালো মানে মিসবিহেভ করে তারা।
হ্যালো,
হুম।
এই মিজান ভাই, আপনার না না আচ্ছা, আমার আর একটা কথা হয়েছে, গোলাপগঞ্জের একটা ফাইল দেখেছেন রুনা আক্তার, এই প্রতি বছরে তিরিশ হাজার করে জমা দেয়, আপনার কাছে কোনো ফাইল টাইল গেছে নি? ফখরুল স্যারে পাঠাইলে হয়তো আপনারা আনতেও পারেন টাকার তো নেই। পলিসি রুনা আক্তার, পলিসির নাম্বারটা লেখক, রুনা আক্তার, রুনা।
আমি তো ফটো করছি না।